So welcome back to another video. আজকে কথা বলবো মূলত কালা জাহাঙ্গীরের গান নিয়ে। মূলত এই ছবির গান কি কি হতে চলেছে এবং এই ছবির গানকে পয়েন্ট আউট করে, মানে মূলত এই ছবিটা দেখো এমন একটা ধারার ছবি, এই ছবিতে গান কিন্তু বেশি এক্সপেকটেশন করা উচিত না। হয়তো সিচুয়েশন ওয়াইজ হয়তো একটা আইটেম নাম্বার অ্যাড করা হলো, এরকম সামথিং কিছু জিনিস কিন্তু হতে পারে। রাদার দেন কিন্তু এই সিনেমার মধ্যে খুব বেশি যে রোমান্টিক ট্র্যাক থাকবে এরকম জিনিস হবে সেরকম কাইন্ড অফ কিছু কিন্তু হতে হবে না আমার যেটা মনে হয়। এবার এই ছবিতে স্যাড ভার্সনের কোনো হয়তো গান থাকতে পারে, সেরকম কিছু সামথিং হয়তো এই সিনেমাটার মধ্যে থাকতে পারে। এবং গতকালকে শরৎ মিউজিক ভেঞ্চার্সের পৌষালীদি সে একটা বিষয়কে পয়েন্ট আউট করে এবং সেটা নিয়ে আমার মনে হলো যে ডিসকাস করা উচিত যে আকাশ সেন, যাকে আমরা মূলত Shakib Khan এর অনেক ছবিতে গান গাইতে দেখেছিলাম এবং তার গান মূলত Shakib Khan এর সাথে যখনই আসে খুবই চার্ট বাস্টার গান সে ডেলিভার করে এবং এই সিনেমাটাতে পার্টিকুলারলি এরকম কিছু হতে দেখা যায় কিনা সেটাই হচ্ছে দেখার। মেকার্সদের ভাবনা চিন্তা করা উচিত এই জিনিসগুলোকে নিয়ে, কারণ কালা জাহাঙ্গীরের যে সমস্ত মেকার্স আছে বা প্রযোজক আছে, শিরিন সুলতানা বা আবু হায়াত যারা আছে, তারা কোথাও গিয়ে না খুবই বারিকির সাথে ভাবনা চিন্তা করে কিন্তু ডিসিশন নিচ্ছে একটার পর একটা। যেমন তাদের রিসেন্ট যেটা সবচেয়ে ভালো সিদ্ধান্ত যেটা করার উচিত ছিল রায়হান রাফির প্রথমত, সেটা হচ্ছে যে তারা পাইরেসির জন্য কোথাও গিয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করে এসছে, যাতে তারা একটা সিনেমা বানাচ্ছে, কষ্ট করে সিনেমা বানাচ্ছে, একটা বাজেট ওয়াইজ ব্যয়বহুল সিনেমা বানাচ্ছে। তাদের যে ইন্টেনশন সেটা এরকম নয় যে সে অ্যাজ এ প্রডিউসার হিসাবে এলো এবং যা কামানো সে কামিয়ে নিল, এক্সট্রা এলো ভালো, বাট তার রিকভার হয়ে গেল, এরকম সামথিং ভাব। বাট এটা কখনো প্রডিউসারের ইন্টেনশন থাকে না। প্রডিউসারের ইন্টেনশন দেখো, আজকের দিনে দাঁড়িয়ে রিয়েল এনার্জি প্রোডাকশন 15 কোটি টাকা ব্যয়বহুল একটা সিনেমা বানালো এবং তাদের যে বক্স অফিস কালেকশনটা উঠে এলো সেটা প্রায় 90 কোটির কাছাকাছি, ঠিক আছে। এবার 90 কোটি টাকার মধ্যে তারা আবার কিন্তু 15 কোটি টাকা দিয়ে আরামসে এরকম 2-3টে সিনেমা কিন্তু বানাতে পারবে, বা 30 কোটি টাকার একটা সিনেমা বানাতে পারবে, এরকমই হয় না। তো আমি বুঝতে পারলাম না যে রাফির এই যে ভাবনা চিন্তাটা, এটা কি মানে ভাবনা চিন্তা করেছিল তারা। তবে এই মেকার্সরা কিন্তু এই সিদ্ধান্তটাকে কিন্তু প্রপার ভাবে ভাবনা চিন্তা করেছে, দেখার যে আপকামিং দিনে কিভাবে সেটাকে ইউটিলাইজ করতে পারে। তবে তোমাদের কি বক্তব্যের বিষয় নিয়ে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.